নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরের সার্বিক উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহবান জানালেন এমপি এবাদুল করিম। আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা গতকাল শনিবার উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার একরামুল সিদ্দিকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ এবাদুল করিম বুলবুল। আগামী দিনে নবীনগরের সার্বিক উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান মোহাম্মদ এবাদুল করিম বুলবুল এমপি। সভায় উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় মাদকের বিরুদ্ধে জোরালো অভিযান পরিচালনা করা, উপজেলা সদরে যানজট দূরীকরণ, সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড গণমাধ্যমে প্রচার করা, শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গোৎসব পালন নিয়ে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ chairman মোহাম্মদ মনিরুজ্জামান মনির, পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মোশাররফ হোসাইন, নবীনগর থানার officer in charge Saifuddin Anwar, vice chairman Zakir Hossain Sadek, মহিলা ভাইস chairman শিউলি রহমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Mohammad হাবিবুর রহমান, Haji Burhanuddin Ahmed, deputy commander Shamsul Alam Sarkar, Abu Kamal Khandakar, Mohammad Nasir Uddin, পূজা উদযাপন কমিটির সভাপতি অজন্ত কুমার ভদ্র সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। সভার শুরুতে নবীনগরের কৃতি সন্তান সাবেক মন্ত্রিপরিষদ সচিব ডক্টর আকবর আলী খান, বিচারপতি সৈয়দ আমিরুল ইসলাম এবং উনিশশো একাত্তর সালের বীর কণ্ঠযোদ্ধা মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়ার মৃত্যুতে শোক প্রস্তাব উত্থাপন করেন নবীনগর প্রেস ক্লাব সভাপতি Jalaluddin Monir. News desk, Nabinagar Titas T V.
অনেকটা সুবিধা হবে। আরেকটা union, বিভিন্ন ইউনিয়নের chairman মহোদয়গণ উপস্থিত।
কাজ করার কারণে ফাঁকা স্থানগুলো ফাঁকা করতে পারতেছি না। কাজগুলো
আজকের এই আইন শৃঙ্খলা এবং
এই জন্য ধন্যবাদ প্রথমে।
টাকা এদিকে।
সবচেয়ে কচি chairman.
আমার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আগাম।
আন্দোলন থেকে শুরু করে যত মানে তো সবাই তো তখন কত ছিল, কত বয়স ছিল?
এগারো হাজার পরিবার খায়। আর এখানে chairman দের শুধু লিস্ট করার।
একটা হলো নবীনগরে পেয়েছি সে।
সমস্ত chairman গণ,
উপজেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ। আমি বক্তব্য
উঠাইছে উঠাইছে এটা কিন্তু গত
জনাব এবাদুল করিম স্যার,
বিভিন্ন ধর্মের লোকজনদের নিয়ে নিজে নেতৃত্ব সবসময় সোচ্চার হবেন, কাজকর্মে যেন ভালো।
নবীনগরের সংসদ সদস্য জনাব এবাদুল করিম বুলবুল,
প্রধান অতিথি নবীনগর উপজেলার
chairman দের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
কতদিন আমরা এই আশায় বুক বেঁধে অপেক্ষা করব?
আমি আনন্দ পাচ্ছি বলবো মাননীয় জাতীয় সংসদ বীর মুক্তিযোদ্ধার সুযোগ্য সন্তান।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।